মুরব্বি।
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 হুম।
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 মুরব্বি মুরব্বি মনে করছে অন্য হুজুর। বিনদেশি মানুষের মুখে যখন বাংলা কথা শুনি তখন শুনতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ইদানিং আমাদের কুমিল্লার এক হুজুর ফয়েজি হুজুরের একটা ডায়লগ এতটাই ভাইরাল হয়েছে, এটা আপনারা সবাই জানেন, মুরব্বি মুরব্বি। তো শুধু এটা এখানেই না, সারা বিশ্বের আনাচে কানাচে এই ভাইরাল ডায়লগটা ভাইরাল হয়ে গেছে। তো আমেরিকা, কানাডা, সিঙ্গাপুর, ওই দেশের নাগরিকরা পর্যন্ত, মানে বিভিন্ন দেশের নাগরিকরাই এই মুরব্বি মুরব্বি নিয়ে ভিডিও বানাইতে আসছে। তো চলুন শুনে আসি ওদের মুখে এই মুরব্বি মুরব্বিটা কেমন লাগে, কেমন শোনা যায়। Let's go.
মুরব্বি মুরব্বি। Gaji bila masuk?
মুরব্বি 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 মুরব্বি।
মুরব্বি মুরব্বি।
মুস্তাক ফয়েজি হুজুরের মুখে অরিজিনাল ভাষণটা শুনে আসি যে মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহেন ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া তাহেন পরে কইতাস, আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যখন দুইটা কথা লইয়া যান।